আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স ডিসেম্বর 2021 এর সাম্প্রতিক সাধারণ জ্ঞান তথা বাংলাদেশ এবং আন্তর্জাতিক নিয়ে কথা বলবো। চলো কথা না বাড়িয়ে মূল আলোচনা চলে যাওয়া যাক। দেশে নির্মিতব্য দুটি নতুন ভূমি জরিপ প্রতিষ্ঠানের নাম কি? উত্তর, পটুয়াখালী ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট ও যশোর ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট। দেশে নির্মিতব্য নতুন দুটি ভূমি জরিপ প্রতিষ্ঠানের নাম কি? উত্তর হচ্ছে পটুয়াখালী ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট ও যশোর ল্যান্ড সার্ভে ইনস্টিটিউট। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা প্রেস ক্লাবে কবে বঙ্গবন্ধু সংবাদ কেন্দ্র বঙ্গবন্ধু মিডিয়া সেন্টার উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে 28 অক্টোবর 2021। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা প্রেস ক্লাবে কবে বঙ্গবন্ধু সংবাদ কেন্দ্র বঙ্গবন্ধু মিডিয়া সেন্টার এর উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে 28 অক্টোবর 2021 সালে। বর্তমানে দেশে চালুকৃত ফায়ার স্টেশনের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 456টি। চলমান প্রকল্পের কাজ শেষ হলে ফায়ার স্টেশনের সংখ্যা হবে 565টি। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা বাংলাদেশে কি নামে বন্ড ছাড়ার উদ্যোগ নেয়? উত্তর হচ্ছে টাকা বন্ড। আন্তর্জাতিক পুঁজি বিনিয়োগ সংস্থা বাংলাদেশে কি নামে বন্ড ছাড়ার উদ্যোগ নেয়? উত্তর হচ্ছে টাকা bond. 28 October 2021 Bangladesh Securities and Exchange Commission BSEC কোন স্টক এক্সচেঞ্জে কমোডিটি এক্সচেঞ্জ প্রতিষ্ঠায় প্রাথমিক অনুমোদন দেয়? উত্তর হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ CSE। 28 October 2021 Bangladesh Securities and Exchange Commission কোন স্টক এক্সচেঞ্জে কমোডিটি এক্সচেঞ্জ প্রতিষ্ঠার প্রাথমিক অনুমোদন দেয়? উত্তর হচ্ছে চট্টগ্রাম স্টক এক্সচেঞ্জ। জলবায়ু সংকট মোকাবিলা ও দেশের উন্নয়নে বিশেষ অবদান রাখায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন ডিগ্রি প্রদানের সিদ্ধান্ত নেয়? উত্তর হচ্ছে doctor of literature delete degree. জলবায়ু সংকট মোকাবেলা ও দেশের উন্নয়নে বিশেষ অবদান রাখায় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কোন ডিগ্রি প্রদানের সিদ্ধান্ত নেয়? উত্তর হচ্ছে ডক্টর অফ লিটারেচার বা সংক্ষেপে ডিলিট ডিগ্রি। দেশের করোনা চিকিৎসায় মলমুপিরাভির অ্যান্টিভাইরাল ট্যাবলেটের জরুরি ব্যবহারের অনুমোদন দেওয়া হয় কবে? উত্তর হচ্ছে 8 নভেম্বর 2021। দেশে করোনা চিকিৎসায় মলনুপিরাভির অ্যান্টিভাইরাল ট্যাবলেটের জরুরি ব্যবহারের অনুমোদন দেওয়া হয় কবে? উত্তর হচ্ছে 8 নভেম্বর 2021 সালে।
ঔপন্যাসিকা কি? উত্তর হচ্ছে ঔপন্যাসিকা এমন এক ধরনের সাহিত্যকর্ম যা ছোট গল্পের চেয়েও বড়, আবার বড় ও আবার উপন্যাসের চেয়ে ছোট, এবং যা সাধারণত কাল্পনিক ও বর্ণনামূলক। উপন্যাসিকা কি? উত্তর হচ্ছে উপন্যাসিকা এমন এক ধরনের সাহিত্যকর্ম যা ছোট গল্পের চেয়ে বড়, আবার উপন্যাসের চেয়ে ছোট, এবং যা সাধারণত কাল্পনিক ও বর্ণনামূলক। কূটনৈতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা বাড়াতে বিশ্বের কতটি দেশের সঙ্গে বাংলাদেশ ভিসা অব্যাহত চুক্তি রয়েছে? উত্তর হচ্ছে 20টি। কূটনৈতিক, অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা বাড়াতে বিশ্বের কতটি দেশের সাথে বাংলাদেশে ভিসা অব্যাহত চুক্তি রয়েছে? উত্তর হচ্ছে 20টি দেশের সাথে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre উদ্বোধন করা হয় কবে? 21শে অক্টোবর 2021 সালে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre উদ্বোধন করা হয় 21শে অক্টোবর 2021 সালে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre কোথায় অবস্থিত? পূর্বাচল, ঢাকাতে। Bangabandhu Bangladesh China friendship exhibition centre Purbachal, ঢাকাতে অবস্থিত। 25 অক্টোবর 2021 সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কার নামে নামকরণের নীতিগত সিদ্ধান্ত নেওয়া হয়? উত্তর হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। 25 অক্টোবর 2012 সিলেট মেডিকেল বিশ্ববিদ্যালয়ের নাম পরিবর্তন করে কার নামে নামকরণের নীতিগত সিদ্ধান্ত গৃহীত হয়? উত্তর হচ্ছে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব। 26তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন, সংক্ষেপে COP26, কবে অনুষ্ঠিত হয়? উত্তর 31শে অক্টোবর থেকে 13ই নভেম্বর 2021 সালে। 26তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন বা COP26 কবে অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে 31 অক্টোবর টু 13ই নভেম্বর 2021 সালে। 26তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলন বা COP26 কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ডে। 26তম জলবায়ু পরিবর্তন সম্মেলন বা COP26 অনুষ্ঠিত হয় গ্লাসগো, স্কটল্যান্ডে। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর মারাঠি সংস্করণের নাম কি? উত্তর হচ্ছে অপূর্ণ আত্মকথা। মোড়ক উন্মোচন হয় 12 অক্টোবর 2021। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনীর মারাঠি সংস্করণের নাম হচ্ছে অপূর্ণ আত্মকথা। মোড়ক উন্মোচন হয় 12 অক্টোবর 2021 সালে।
মোটিভ ক্রিয়েশনস লিমিটেড কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে উগান্ডা। মোটিভ ক্রিয়েশনস লিমিটেড কোন দেশ ভিত্তিক প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে উগান্ডা। বর্তমানে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে 146টি। বর্তমানে দেশে বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা কতটি? উত্তর 146টি। দেশের প্রথম টানেলের নাম কি? উত্তর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। দেশের প্রথম টানেলের নাম কি? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল। IPTV এর পূর্ণরূপ কি? এর উত্তর হচ্ছে ইন্টারনেট প্রোটোকল টেলিভিশন। IPTV এর পূর্ণরূপ ইন্টারনেট প্রোটোকল টেলিভিশন। দেশের প্রথম টানেল যে নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? উত্তর কর্ণফুলী। দেশের প্রথম টানেল যে নদীর তলদেশে নির্মাণ করা হচ্ছে? উত্তর হচ্ছে কর্ণফুলী। 6 অক্টোবর 2021 জাপানের শ্রমিক ইউনিয়ন রেঙ্গো এর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন কে? উত্তর হচ্ছে তোমোকো ইয়োশিনো। 6 অক্টোবর 2021 জাপানের শ্রমিক ইউনিয়ন রেঙ্গো এর প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেয় তোমোকো ইয়োশিনো। কলকাতার ঐতিহ্যবাহী আলিপুর কেন্দ্রীয় হাসপাতাল কেন্দ্রীয় কারাগার আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয় কবে? উত্তর হচ্ছে 2 নভেম্বর 2021 সালে। কলকাতার ঐতিহ্যবাহী আলিপুর কেন্দ্রীয় কারাগার আনুষ্ঠানিকভাবে বন্ধ করে দেওয়া হয় 2 নভেম্বর 2021 সালে। 2 নভেম্বর 2021 সালে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির দ্বিতীয় কৃষ্ণাঙ্গ মেয়র নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে এরিক অ্যাডামস। 2 নভেম্বর 2021 যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির দ্বিতীয় কৃষ্ণাঙ্গ মেয়র নির্বাচিত হন এরিক অ্যাডামস। পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা চুল্লি উদ্বোধন করা হয় কবে? উত্তর হচ্ছে 10 অক্টোবর 2021 সালে। পাবনার রূপপুরে নির্মাণাধীন পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের প্রথম রিঅ্যাক্টর প্রেসার ভেসেল বা চুল্লি উদ্বোধন করা হয় কবে? উত্তর 10 অক্টোবর 2021 সালে। 2021 সালে মোস্তফা পুরস্কার লাভ করে কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে ডক্টর এম জাহিদ হাসান। 2021 সালে মোস্তফা পুরস্কার লাভ করে কোন বাংলাদেশি? ডক্টর এম জাহিদ হাসান। জার্মানির আইনসভার নিম্নকক্ষ বুন্দেশটাগের তৃতীয় নারী স্পিকার কে? উত্তর বেয়ারকেল বাস। জার্মানির আইনসভার নিম্নকক্ষ বুন্দেশটাগের তৃতীয় নারী স্পিকার হচ্ছে বেয়ারকেল বাস।
4 নভেম্বর 2021 কোন দেশে বিশ্বের প্রথম উড়ন্ত জাদুঘর উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে সৌদি আরব। 4 নভেম্বর 2021 কোন দেশে বিশ্বের প্রথম উড়ন্ত জাদুঘর উদ্বোধন করা হয়? উত্তর হচ্ছে সৌদি আরবে। কানাডার পার্লামেন্ট নির্বাচনে তৃতীয়বারের মতো জয়লাভ করে কে? বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি। কানাডার পার্লামেন্ট নির্বাচনে তৃতীয়বারের মতো জয়লাভ করে বর্তমান প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর লিবারেল পার্টি। শেখ রাসেল দিবস কবে? উত্তর হচ্ছে 18 October. Tigray People's Liberation Front TPLF কোন দেশ ভিত্তিক সংগঠন? উত্তর হচ্ছে Ethiopia. Tigray People's Liberation Front কোন দেশ ভিত্তিক সংগঠন? উত্তর হচ্ছে ইথিওপিয়া। 15 অক্টোবর 2021 ইতালির নতুন জাতীয় এয়ারলাইন্স হিসেবে কারা যাত্রা শুরু করে? ITA Airways. ITA Airways. 15 October 2021 ইতালির নতুন জাতীয় এয়ারলাইন্স হিসেবে যাত্রা শুরু করে ITA Airways. PNS Tughril F261 অর্থাৎ F261 কোন দেশের যুদ্ধজাহাজ? উত্তর হচ্ছে পাকিস্তান, নির্মাতা হচ্ছে চীন। PNS Tughril F261 অর্থাৎ 261 কোন দেশের যুদ্ধজাহাজ? উত্তর হচ্ছে পাকিস্তান, নির্মাতা হচ্ছে চীন। প্রথম নারী হিসাবে মহাকাশে হাঁটেন কে? উত্তর হচ্ছে ভেতলানা সাভিত সকায়া, রাশিয়া। ভেতলানা সাভিত সকায়া, রাশিয়া। এরপর অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বোর্ডের চেয়ারম্যান কে? উত্তর হচ্ছে আঞ্জুলা মিয়া সিং বাইস। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বোর্ডের চেয়ারম্যান আঞ্জুলা মিয়া সিং বাইস। নির্মিতব্য বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 এর ইংরেজি কি নামে নামকরণ করা হয়েছে? উত্তর হচ্ছে আর্থ অবজারভেশন। নির্মিতব্য বঙ্গবন্ধু স্যাটেলাইট 2 এর ইংরেজি কি নামে নামকরণ করা হয়েছে? উত্তর হচ্ছে আর্থ অবজারভেশন। প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাবেন কে? উত্তর জেসিকা ওয়াটকিন্স। সম্ভাব্য তারিখ হচ্ছে 15 এপ্রিল 2022। প্রথম কৃষ্ণাঙ্গ নারী হিসেবে আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে যাবেন কে? উত্তর জেসিকা ওয়াটকিন্স। সম্ভাব্য তারিখ হচ্ছে 15 এপ্রিল 2022 সালে। WHO অনুমোদিত ম্যালেরিয়া টিকার নাম কি? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুমোদিত ম্যালেরিয়া টিকার নাম হচ্ছে RTS SASDI। World Health Organization অনুমোদিত ম্যালেরিয়া টিকার নাম RTS S/ASDI।
19তম ন্যাম নন অ্যালাইন্ড মুভমেন্ট সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 2023 সালে উগান্ডায়। 19তম ন্যাম সম্মেলন কবে কোথায় অনুষ্ঠিত হবে? 2023 সালে উগান্ডায়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের প্রথম ম্যালেরিয়া টিকা ব্যবহার অনুমোদন দেয় কবে? উত্তর 6 অক্টোবর। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বিশ্বের প্রথম ম্যালেরিয়া টিকা ব্যবহার অনুমোদন দেয় 6 অক্টোবর 2021 সালে। শেখ রাসেল দিবস 18 অক্টোবর। বঙ্গবন্ধু ধান 100-এর উদ্ভাবক কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, সংক্ষেপে BRRI। যুক্তরাজ্যের প্রতিষ্ঠান অনরোলস ওয়েলস নির্মিত দ্রুততম বৈদ্যুতিক বিমানের নাম কি? উত্তর হচ্ছে স্পিরিট অফ ইনোভেশন। যুক্তরাষ্ট্রের প্রতিষ্ঠান অন রোলস রয়েলস নির্মিত দ্রুততম বৈদ্যুতিক বিমানের নাম হচ্ছে স্পিরিট অফ ইনোভেশন। টানা 4 বলে 4 উইকেট পেলে ক্রিকেটার ডাবল হ্যাটট্রিক। টানা 4 বলে 4 উইকেট যারা পায় বা টানা 4 বলে 4 উইকেট পেলে তাকে কি বলা হয় ক্রিকেটের ভাষায়? সেটাকে বলা হয় ডাবল হ্যাটট্রিক। দেশের সর্বশেষ অনুমোদিত 108তম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম কি? উত্তর হচ্ছে Sheikh Hasina University of Science and Technology, কিশোরগঞ্জে। দেশের সর্বশেষ অনুমোদিত 108তম বেসরকারি বিশ্ববিদ্যালয়ের নাম হচ্ছে Sheikh Hasina University of Science and Technology, Kishoreganj. T20 বিশ্বকাপে 4 বলে 4 উইকেট নিয়ে একমাত্র ক্রিকেটার কে? উত্তর হচ্ছে কার্টিস ক্যাম্ফার, আয়ারল্যান্ড। আইসিসির নন টেস্ট প্লেয়িং দেশ হিসেবে টি-20 বিশ্বকাপে সুপার 12-এ প্রথম জয় পাওয়া দেশ কোনটি? উত্তর নামিবিয়া। আইসিসি নন টেস্ট প্লেয়িং দেশ হিসাবে টি-20 বিশ্বকাপে সুপার 12-এ প্রথম জয় পাওয়া দেশ হচ্ছে নামিবিয়া। অষ্টম টি-20 বিশ্বকাপ কবে কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 16 অক্টোবর থেকে 13 নভেম্বর 2022 সালে অস্ট্রেলিয়ায়। অষ্টম টি-20 বিশ্বকাপ কবে এবং কোথায় অনুষ্ঠিত হবে? 16 অক্টোবর থেকে 13 নভেম্বর 2022 সালে অস্ট্রেলিয়াতে। 2025 সালে নবম চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে পাকিস্তান। 2025 সালে নবম চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর পাকিস্তানে। 2029 সালে দশম চ্যাম্পিয়ন্স ট্রফি কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ভারতে। 2029 সালে দশম চ্যাম্পিয়ন্স ট্রফি অনুষ্ঠিত হবে ভারতে। বাংলাদেশের জিডিপি নির্ণয়ের নতুন ভিত্তি বছর কোনটি? উত্তর হচ্ছে 2015 থেকে 16 সাল। বাংলাদেশের জিডিপি নির্ণয় নতুন ভিত্তি বছর 15 থেকে 16 সাল।
নতুন ভিত্তি বছর অনুযায়ী 2020-21 অর্থ বছরে মাথাপিছু আয় কত? 2554 মার্কিন ডলার। নতুন ভিত্তি বছর অনুযায়ী 2020-21 অর্থ বছরে মাথাপিছু আয় 2554 মার্কিন ডলার। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে গ্রিক ভাষায়। বঙ্গবন্ধুর অসমাপ্ত আত্মজীবনী সর্বশেষ কোন ভাষায় প্রকাশিত হয়? উত্তর হচ্ছে গ্রিক ভাষায়। 24 অক্টোবর 2021 উদ্বোধন করা হয় পায়রা সেতু। উদ্বোধন করা পায়রা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 1470 মিটার। 24 অক্টোবর 2021 সালে উদ্বোধন করা পায়রা সেতুর দৈর্ঘ্য কত? উত্তর হচ্ছে 1470 মিটার। বাংলাদেশে কোন মাদ্রাসায় মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয় শাখা চালু হতে যাচ্ছে? উত্তর হচ্ছে রাজশাহী দারুস সালাম কামিল মাদ্রাসা। বাংলাদেশের কোন মাদ্রাসায় মিশরের বিখ্যাত আল আজহার বিশ্ববিদ্যালয়ের শাখা চালু হতে যাচ্ছে? উত্তর রাজশাহীর দারুস সালাম কামিল মাদ্রাসা। বর্তমানে জাতীয় সংসদে সরাসরি নির্বাচিত নারী সদস্য কতজন? উত্তর হচ্ছে 24 জন। বর্তমানে জাতীয় সংসদে সরাসরি নির্বাচিত নারী সদস্য 24 জন। মুজিব বর্ষের সমাপ্তি ঘটবে কবে? উত্তর হচ্ছে 16 ডিসেম্বর 2021 সালে। মুজিব বর্ষের সমাপ্তি ঘটবে 16 ডিসেম্বর 2021 সালে। 2028 সাল 28 অক্টোবর 2021 ফেসবুক কর্পোরেট নাম কি করা হয়? উত্তর হচ্ছে মেটা। 28 অক্টোবর 2021 ফেসবুক কর্পোরেট নাম কি নামে রাখা হয়? উত্তর হচ্ছে মেটা। 25 অক্টোবর 2021 আফ্রিকার কোন দেশে সেনা অভ্যুত্থান ঘটে? উত্তর হচ্ছে সুদান। 25 অক্টোবর 2021 আফ্রিকার কোন দেশে সেনা অভ্যুত্থান ঘটে? উত্তর হচ্ছে সুদান। 15 নভেম্বর 2021 রাশিয়া ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়ে নিজেদের মধ্যে কোন স্যাটেলাইট ধ্বংস করে? উত্তর হচ্ছে কসমস 141408। 15 নভেম্বর 2021 রাশিয়া ক্ষেপণাস্ত্র চালিয়ে নিজেদের কোন স্যাটেলাইট ধ্বংস করে? উত্তর কসমস 1408। 17 নভেম্বর 2021 ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর 12তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করে কে? উত্তর হোসেইন ইব্রাহিম তাহা, সংক্ষেপে সাদ। 17 নভেম্বর 2021 ইসলামী সহযোগিতা সংস্থা OIC এর 12তম মহাসচিব হিসেবে দায়িত্ব গ্রহণ করে Hossein Ibrahim Taha Saad. Oxford English dictionary 2021 সালে বর্ষসেরা শব্দ হিসেবে নির্বাচন করে কোনটিকে? উত্তর হচ্ছে ভ্যাক্স। অক্সফোর্ড ইংলিশ ডিকশনারি 2021 সালে বর্ষসেরা শব্দ হিসেবে নির্বাচন করে কোনটিকে? উত্তর হচ্ছে ভ্যাক্স।
7 নভেম্বর 2021 সালে চীনা নারী হিসেবে মহাকাশে হাঁটেন কে? উত্তর হচ্ছে ওয়াং ইয়াপিং। 7 নভেম্বর 2021 সালে চীনা নারী হিসেবে মহাকাশে হাঁটেন কে? উত্তর হচ্ছে ওয়াং ইয়াপিং। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস কবে প্রথম নারী প্রেসিডেন্ট হিসেবে 85 মিনিটের জন্য দেশটির ক্ষমতা পান? উত্তর হচ্ছে 19শে নভেম্বর 2021 সালে। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস কবে প্রথম প্রেসিডেন্ট হিসেবে 85 মিনিটের জন্য দেশটির ক্ষমতা পান? উত্তর হচ্ছে 19শে নভেম্বর 2021 সালে। বিশ্বের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক ও স্বয়ংক্রিয় মালবাহী জাহাজের নাম কি? উত্তর হচ্ছে ইয়ারা বার্কিল্যান্ড। বিশ্বের প্রথম সম্পূর্ণ বৈদ্যুতিক ও স্বয়ংক্রিয় মালবাহী জাহাজের নাম হচ্ছে ইয়ারা বার্কেল্যান্ড। বিশ্বের প্রথম বৈদ্যুতিক জাহাজের মালিক কোন দেশ? উত্তর হচ্ছে নরওয়ে। বিশ্বের প্রথম বৈদ্যুতিক জাহাজের মালিক হচ্ছে নরওয়ে। চীনের গোয়েন্দা তৎপরতা ঠেকাতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নতুন কোন শাখা খুলল? উত্তর হচ্ছে চীনা মিশন সেন্টার। চীনের গোয়েন্দা তৎপরতা ঠেকাতে মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা নতুন কোন শাখা খোলে? উত্তর হচ্ছে চীনা মিশন সেন্টার। 23 থেকে 27শে জানুয়ারি 2022 স্বল্পোন্নত দেশসমূহ LDC এর পঞ্চম সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দোহা, কাতার। 23 থেকে 27শে জানুয়ারি 2022 স্বল্পোন্নত দেশসমূহ লিস্ট ডেভেলপমেন্ট কান্ট্রিজ এর পঞ্চম সম্মেলন অনুষ্ঠিত হবে দোহা, কাতারে। 38 ও 39তম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে বন্দর সেরি বেগওয়ান, সংক্ষেপে ব্রুনাই। 38তম ও 39তম আসিয়ান শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? বন্দর সেরি বেগওয়ান, ব্রুনাই। 30 ও 31 অক্টোবর 2021 G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর হচ্ছে রোম, ইটালি। 30 থেকে 31 অক্টোবর 2021 G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? রোম, ইতালিতে। 25শে অক্টোবর 2021 জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ দূত মনোনীত হন কি? উত্তর হচ্ছে নলিন হাইজার। 25শে অক্টোবর 2021 জাতিসংঘ মহাসচিবের মিয়ানমার বিষয়ক বিশেষ অগ্রদূত মনোনীত হন কি? নলিন হাইজার। করোনা চিকিৎসায় অনুমোদিত প্রথম অ্যান্টিভাইরাল ট্যাবলেটের নাম কি? মলনুপিরাভির। করোনা চিকিৎসায় অনুমোদিত প্রথম অ্যান্টিভাইরাল ট্যাবলেটের নাম হচ্ছে মলনুপিরাভির।
মলনুপিরাভির এর প্রতিষ্ঠাতা কোন দেশ? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। মলনুপিরাভির এর প্রতিষ্ঠাতা হচ্ছে যুক্তরাষ্ট্র। 3 নভেম্বর 2021 বিশ্ব স্বাস্থ্য সংস্থা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন জরুরি ব্যবহারের যোগ্য টিকা হিসেবে কোন টিকার অনুমোদন দেয়? উত্তর হচ্ছে কোভ্যাক্সিন। 3 নভেম্বর 2021 বিশ্ব স্বাস্থ্য সংস্থা জরুরি ব্যবহারযোগ্য টিকা হিসেবে কোন টিকার অনুমোদন দেয়? উত্তর হচ্ছে কোভ্যাক্সিন। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন অনুমোদিত জরুরি ব্যবহারযোগ্য টিকা কতটি? উত্তর হচ্ছে 8টি। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন WHO অনুমোদিত জরুরি ব্যবহারযোগ্য টিকা কতটি? উত্তর হচ্ছে 8টি। 17তম G20 শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে বালি, ইন্দোনেশিয়া। 17তম G20 শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? বালি, ইন্দোনেশিয়া। 27তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP27 কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 7 থেকে 18 নভেম্বর 2022। 27তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP27 কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 7 থেকে 18 নভেম্বর 2022 সালে। 27তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP27 কোথায় অনুষ্ঠিত হবে? শারম আল শেখ, মিশর। 27তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP27 কোথায় অনুষ্ঠিত হবে? শারম আল শেখ, মিশর। 28তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP28 কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে 6 থেকে 17 নভেম্বর 2023 সালে। 28তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP28 কবে অনুষ্ঠিত হবে? 6 থেকে 17 নভেম্বর 2023 সালে। 28তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP28 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। 28তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন বা COP28 কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে সংযুক্ত আরব আমিরাত। প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ভারত। প্রবাসী আয়ের শীর্ষ দেশ কোনটি? উত্তর হচ্ছে ভারত। প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে সপ্তম। প্রবাসী আয়ে বাংলাদেশের অবস্থান সপ্তম। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে 76তম। বৈশ্বিক ক্ষুধা সূচকে বাংলাদেশের অবস্থান 76তম। 26তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তন সম্মেলনের সময়কাল 31 অক্টোবর থেকে 12 নভেম্বর 2021। 26তম জাতিসংঘ জলবায়ু পরিবর্তনের সময়কাল পরিবর্তন সম্মেলনের সময়কাল হচ্ছে 31 অক্টোবর থেকে 12 নভেম্বর 2021 সাল। 26তম জাতিসংঘ জলবায়ু সম্মেলন পরিবর্তন সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে গ্লাসগো, স্কটল্যান্ডে অনুষ্ঠিত হয়। 2021 সালে ইউনেস্কো বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সৃজনশীল অর্থনীতি পুরস্কার লাভ করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে মোটিভ ক্রিয়েশনস লিমিটেড। 2021 সালে প্রথম ইউনেস্কো বাংলাদেশ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সৃজনশীল অর্থনীতি পুরস্কার লাভ করে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে মোটিভ ক্রিয়েশনস লিমিটেড। 2021 সালে WITSA উইটসা এমিনেন্ট পারসনস লাভ করেন কে? উত্তর হচ্ছে শেখ হাসিনা। 2021 সালে উইটসা এমিনেন্ট পারসন লাভ করেন কে? উত্তর হচ্ছে শেখ হাসিনা। 2021 সালে অ্যাসোসিও লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে সজীব ওয়াজেদ জয়। 2021 সালে অ্যাসোসিও লিডারশিপ অ্যাওয়ার্ড লাভ করেন কোন বাংলাদেশি? উত্তর হচ্ছে সজীব ওয়াজেদ জয়। 2021 সালে শাখারভ পুরস্কার লাভ করেন কে? উত্তর হচ্ছে অ্যালেক্সি নাভালনি। 2021 সালে শাখারভ পুরস্কার লাভ করেন কে? অ্যালেক্সি নাভালনি। দেশে ঘরোয়া ক্রিকেটে প্রথম ট্রিপল সেঞ্চুরিয়ান কে? উত্তর হচ্ছে তারিকুজ্জামান মনির। দেশে ঘরোয়া ক্রিকেটে প্রথম ট্রিপল সেঞ্চুরিয়ান হচ্ছে তারিকুজ্জামান মনির। 2024 সালে নবম টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? 2024 সালে নবম টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্র। 2024 সালে নবম টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। 2026 সালে দশম টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ভারত ও শ্রীলঙ্কা। 2026 সালে দশম টি-20 বিশ্বকাপ অনুষ্ঠিত হবে ভারতে এবং শ্রীলঙ্কায়। 2028 সালে একাদশ টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড। 2028 সালে একাদশ টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ড। 2030 সালে দ্বাদশ টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ইংল্যান্ড, আয়ারল্যান্ড ও স্কটল্যান্ড। 2030 সালে দ্বাদশ টি-20 বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ইংল্যান্ড, আয়ারল্যান্ড এবং স্কটল্যান্ডে। 2027 সালে 14তম ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। 2027 সালে 14তম ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে এবং নামিবিয়াতে। 2031 সালে 15তম ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে বাংলাদেশ ও ভারত। 2031 সালে 15তম ওয়ানডে বিশ্বকাপ কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ভারত ও বাংলাদেশ।
সপ্তম টি-20 বিশ্বকাপ 2021 চ্যাম্পিয়ন কোন দেশ? উত্তর হচ্ছে অস্ট্রেলিয়া। সপ্তম টি-20 বিশ্বকাপ 2021 চ্যাম্পিয়ন দেশ অস্ট্রেলিয়া। সপ্তম টি-20 বিশ্বকাপ ম্যান অব the tournament হন কে? উত্তর হচ্ছে ডেভিড ওয়ার্নার। সপ্তম টি-20 বিশ্বকাপ ম্যান অব the tournament হন ডেভিড ওয়ার্নার। টি-20 বিশ্বকাপ সবচেয়ে বেশি উইকেটের অধিকারী কে? উত্তর হচ্ছে সাকিব আল হাসান। টি-20 বিশ্বকাপে সবচেয়ে বেশি উইকেটের শিকারী হচ্ছে সাকিব আল হাসান বা উইকেটের অধিকারী। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।